আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা জানাবো তরই খাওয়ার উপকারিতা। তরই শুধু পেট ভরায় না, শরীরের জন্য অনেক উপকারও করে। যেমন গরমে ঠান্ডা রাখে শরীরকে, পেট পরিষ্কার রাখে, ওজন কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তাহলে বুঝতেই পারছ, তরই শুধু একটা সাধারণ সবজি না, এটা হলো সুস্বাদু, স্বাস্থ্যকর আর সাশ্রয়ী সবজি। তাই নিয়মিত তরই খাও, সুস্থ থাকো আর দেশি সবজি চাষে সবাইকে উৎসাহ দাও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।